আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় ভাই এবং বন্ধুগণ, যারা আমার এই কথা শুনছেন, আপনি নিজেও কথা বলুন, প্রতিবাদ করুন, আওয়াজ তুলুন। আমরা একেবারে ছোট থেকে দেখে আসছি, ইসকন এটি ধর্মের নামে একটি সন্ত্রাসী উগ্রবাদী সংগঠন। বাংলাদেশের মধ্যে আলহামদুলিল্লাহ এটি একটি মুসলিম রাষ্ট্র, মুসলিম দেশ, কিন্তু সেখানে হিন্দু, খ্রিস্টান, সনাতন ধর্মের অনুসারীরা বসবাস করে। তাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ যথেষ্ট আছে আলহামদুলিল্লাহ। আমরা দেখেছি যখন হিন্দুরা কোনো বিপদে পড়ে মুসলিমরা এগিয়ে আসে এবং হিন্দুদের মন্দির পর্যন্ত মুসলিমরা পাহারা দিচ্ছে, যাতে করে আমাদের দেশ সম্পর্কে কেউ কোনো বাজে ধারণা না রাখে যে আমাদের দেশের মধ্যে সনাতন ধর্মের ভাইয়েরা নির্যাতিত, এমনটা যাতে করে কেউ না বলতে পারে। সেজন্য মাদ্রাসার ছাত্ররা পর্যন্ত মন্দির পাহারা দিয়েছে, যদিও এটা তাদের কাজ নয়, এটা গভর্নমেন্টের কাজ। তো আমি যে বিষয়টা বলতে চাচ্ছি যে ইসকন এটা একটা উগ্রবাদী, একটি সন্ত্রাসী সংগঠন এবং এটা হচ্ছে ইন্ডিয়ার একটি সন্ত্রাসী সংগঠন। এই ইসকনকে মূলত হিন্দুরা এবং সনাতন ধর্মের ভাইয়েরাও পছন্দ করে না, কারণ তাদের অনেক উগ্রবাদী সংগঠন, উগ্রবাদী আকিদা এবং হিন্দুদের মধ্যেও তারা একটা বিশৃঙ্খলা করছে। আপনি চিন্তা করে দেখেছেন তারা কত বড় প্ল্যান নিচ্ছে? এবং দুর্ভাগ্যর বিষয় হচ্ছে এই যে একটা দল তাদেরকে কাজে লাগিয়ে আমাদের রাষ্ট্রের মধ্যে একটা বিশৃঙ্খলা করার সৃষ্টি করছে। এই সন্ত্রাসী সংগঠনকে, এই সন্ত্রাসী সংগঠনের সাথে কারা জড়িত আছে এবং কারা এর সদস্য, এদের মার্কাজ কোথায়, এদেরকে সন্ত্রাসী সংগঠন বলে আখ্যায়িত করা হোক। এটা আমাদের 1.5 কোটি প্রবাসীদের দাবি। আমরা 1.5 কোটি প্রবাসীরা রেমিটেন্সের মাধ্যমে এই দেশকে আমরা সচ্ছল রাখছি, দেশের চাকাকে ঘুরাচ্ছি, দেশের অর্থনীতিকে ঘুরাচ্ছি। অতএব এটা আমাদের 1.5 কোটি প্রবাসীদের দাবি যে বর্তমান সরকার, বর্তমান গভর্নমেন্ট যাতে করে এই ইসকনকে, এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করে। আপনি চিন্তা করে দেখেছেন, এই সংগঠন ইন্ডিয়ার কাছে দাবি জানিয়েছে তাদের নেতাদের মুক্তির জন্য।
ইসকন এটা বাংলাদেশের সংগঠন যদি হয়ে থাকে, বাংলাদেশে নিষিদ্ধ হবে। ইসকনের যাকে বর্তমানে ধর্মের যে ইসকনকে যাকে অ্যারেস্ট করা হয়েছে, সে বাংলাদেশের নাগরিক, তাকে বাংলাদেশের আইনে শাস্তি দেওয়া হবে। সেখানে কোনো ইন্ডিয়ান মাতাব্বরি চলবে না, ইন্ডিয়া বলার অধিকার রাখে না। এমনকি কোনো মিডিয়া যাতে করে এই খবরগুলো প্রচার না করে আমরা দাবি করছি। যদি কোনো মিডিয়া এই খবর প্রচার করে, তাহলে এই মিডিয়াকে আমরা বলবো ইন্ডিয়ার দালাল, তাদের কোনো খবর প্রচার করা যাবে না। অথবা আপনার আওয়াজ তোলেন, এই সংগঠন হচ্ছে একটা বিশৃঙ্খলা, একটা সন্ত্রাসী সংগঠন, যেখানে একজন আইনজীবীকে তারা হত্যা করেছে এবং তারা বিশৃঙ্খলা করছে, তারা ট্রেনিং নিচ্ছে ইন্ডিয়া থেকে। অতএব বাংলাদেশে এই স্বাধীন রাষ্ট্রে, এই স্বাধীন ভূমিতে, এই সোনার বাংলাতে ইন্ডিয়ার কোনো মাতাব্বরগিরি চলবে না। এটা একটা সন্ত্রাসী সংগঠন, একটা উগ্রবাদী সংগঠন। এই সংগঠনও বাংলাদেশের, আর যারা সংগঠনের সাথে যুক্ত হবে তারা বাংলাদেশের, তাদেরকে বাংলাদেশের আইন অনুযায়ী শাস্তি দেওয়া হবে। সেখানে ইন্ডিয়ার অন্য কোনো দেশের মাতাব্বরি করতে দেওয়া যাবে না। এমন কোনো মিডিয়া যদি মাতাব্বরি করে, তাদেরকে সাথে সাথে প্রতিহত করবেন, সাথে সাথে বর্জন করবেন। এবং সকল নারী, পুরুষ, আইনজীবী, পেশাজীবী, সকল সংগঠনের লোককে আমরা বলছি যে আপনারা একযোগে সরকারের কাছে দাবি করেন এবং যেখানে ইসকনকে পাওয়া হবে সেখানে তাদেরকে পুলিশের মাধ্যমে, সেনাবাহিনীর মাধ্যমে তাদের মার্কাজ, তাদের সকল সংগঠনকে নিষিদ্ধ করে তাদেরকে অতি বিলম্বে বাংলাদেশের মধ্যে অ্যারেস্ট করা হোক এবং যে কেউ এই ইসকনের সংগঠনের দাবি করবে তাদেরকে সাথে সাথে অ্যারেস্ট করা হবে। এবং এই নিষিদ্ধ সংগঠনের সাথে কেউ যুক্ত হলে এবং এটা যদি কোনো প্রপাগান্ডা সৃষ্টি করে তাদেরকে সাথে সাথে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই ধরনের শাস্তি তাদেরকে কায়েম করতে হবে। এটা আমরা কঠোরভাবে দাবি জানাচ্ছি সকল বাংলাদেশি নাগরিকের পক্ষ থেকে, এমনকি সকল মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের পক্ষ থেকে এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করা হোক, আমরা এমনটা দাবি জানাচ্ছি, যাতে করে এই সংগঠনের কোনো ব্যক্তি বাংলাদেশে না থাকতে পারে। এবং এটা যে একটা ইন্ডিয়ার একটা প্রসিদ্ধ সংগঠন, এটা দীর্ঘদিন, দীর্ঘ 15-16 বছর ধরে তারা মাথাচাড়া দিয়েছিল এবং তারা শক্তিশালী একটা পিলার গেঁথে বাংলাদেশে বসে আছে। অতএব তাদেরকে আর সুযোগ দেওয়া যাবে না। তাদেরকে এখনই আপনারা বয়কট করেন, এখনই তাদেরকে নিষিদ্ধ করেন, আর নয়তো আমরা আবারও যেভাবে প্রতিবাদ করেছিলাম রেমিটেন্স বন্ধ করে দিয়ে, আবারও রেমিটেন্স বন্ধ করে দিয়ে বাংলাদেশকে আবার আমরা নিচে নামিয়ে দিব। অতএব বর্তমান সরকারের কাছে বলছি, বর্তমান পুলিশের কাছে বলছি, তারা দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন এবং দেশের মধ্যে কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ফেতনা ফাসাদ আপনারা চান না, তারা এখনই আপনারা এই ইসকনকে বর্জন করেন এবং তাদেরকে নিষিদ্ধ সংগঠন বলে লিপিবদ্ধ করা হোক, আইন পাশ করা হোক, এটা আমরা শীঘ্রই দাবি জানাচ্ছি। এবং যারা আমার আলোচনা শুনছেন, যার কাছে আমার এই কথা যাবে, আপনারা প্রত্যেকে প্রচার করেন, এই ভিডিও প্রচার করেন এবং যার যার অবস্থান থেকে প্রতিবাদ জানান যে ইসকনকে বাংলাদেশের মাটি থেকে একেবারে নিষিদ্ধ করে দেওয়া হোক। আমরা এই দাবি জানিয়ে এই পর্যন্ত আমাদের কথা এখানেই শেষ করছি।